হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি একটা মেলাতে। একটা মেলা বলতে আমাদের এখানে পাদিপ্তি একটা মেলা হয়, সেটা হচ্ছে পাঁচাটার ওদিকে, জায়গাটার নাম পাঁচাটা। তো সেই মেলাতে চলে এসেছি মা, মেয়ে আর আমার বর। তো চলো মেলাটা একটু ঘুরি, আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো ফার্স্টেই একটা চলে আসলাম চশমার দোকানে। তো চশমার দোকান থেকে ভাবলাম যে আমি একটা নেবো, আমার বরকে একটা দেবো কিনা আর কি, দুজনে দুজন দুটো নিবো। তো কি হলো, এখানে পছন্দও হলো, দাম করলাম, তো দামে ঠিক পোষালো না। দেখো আমি ভেবেছিলাম যে এই চশমাটা নেবো, তো আমার বর বলছে পাপি এটা নাও, এটা ভাল লাগছে। তো যাই হোক, আমার কাছে একটু বড় বড় মনে হচ্ছিলো, তবু বরের পছন্দের জন্য নেওয়ার চেষ্টা করলাম, হলো না। বর বললো দামে পোষাচ্ছে না, 200 টাকা দাম চাইছে ওই চশমাটার, সেই কারণে নেওয়া হলো না। যাই হোক, তারপরে চলে আসলাম মেয়ের বায়নার জন্য। মেয়ে এখান থেকে একটা কি নেবে, এগুলো কি একটা ছোটো ছোটো জিনিস, 50 টাকা দাম, ওর ওটাই লাগবে, অন্য কিছু নিলে ওর হবে না। তো যাই হোক, কি করব, বাচ্চার কাছে তো মা বাবার নত হবেই, তো 50 টাকা কোনো ব্যাপার না, কত কত টাকাই তো চলে যায় এদিক ওদিকে, তো সামান্য 50 টাকা বাচ্চাকে দিতে পারবো না। তবে এরকম একটা জিনিস আমি 50 টাকা দিয়ে নেবো কেন, সেটা হচ্ছে বড় কথা। তো তারপর চলে আসলাম ঠাকুর দেখতে। তো প্রথমে ঠাকুর দেখে গেছিলাম, এটা হচ্ছে বুড়ি মেলা। তো মখা যে পরে নাচ করে, মানে মুখোশ পরে, সেগুলো দেখলাম। আর এখানে আবার যাত্রারও ব্যবস্থা আছে। তো পাদিত্তি মেলা দুদিন হয়, প্রথম দিন আমরা যাইনি, দ্বিতীয় দিন গেছি, আমার বর যাবে, তো বললাম চলো আমিও যাই। আর এখানে একটু গরম গরম ভাবলাম আমি বেগুনি, কিন্তু ওটা পটলের চপ। তো যাই হোক, ওটাও খেয়ে নিলাম 5টা। তারপর আসলাম ভেলপুরি দেখে একটু লোভ লাগলো, ভাবলাম একটু ভেলপুরি খাই। তবে ভেলপুরিটা না, সত্যি কথা বলছি, দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে অতটাই বাজে লাগছিল আমার কাছে। জানি না কার কাছে কেমন লাগে, বা অন্য দোকানে স্বাদ অন্য হতে পারে, তবে আমার কাছে খুব বাজে লাগছিল। তারপরে মেলায় একটু ঘুরে সুরে জিলাপি টিলাপি নিয়ে, মিষ্টি নিয়ে টিয়ে বাড়িতে আসলাম। বাড়িতে আসতেই গেটের সামনে ঢুকতেই দেখি কি যে আমাদের একটা নতুন সদস্য হয়ে গেছে বাড়িতে। তো আমাদের এই যে গরু, এই গরুটার একটা বাচ্চা হয়েছে, তো মেয়ে বাচ্চা হয়েছে, ঠিক আছে, জার্সি বাচ্চাটা। তো বাচ্চাটা না এতটা দুর্বল হয়েছে কি বলবো আর, বাচ্চাটা পা ঠিক করে ফেলতে পারছে না। তো আমরা ভাবলাম যে বাচ্চাটা বোধহয় হ্যান্ডিক্যাপ হবে। তো যাই হোক, হ্যান্ডিক্যাপ না। আর এদিকে দেখো এর মার দুধ এতটাই বাটে আছে, দুধগুলো একা একাই টপ টপ করে পড়ছে। তো আমার শ্বশুরমশাই কী করলো, একটু বাটিতে করে দুধটা ছেঁকে নিয়ে এই যে পুকলুটাকে খাইয়ে দিল। এর নাম হচ্ছে, আগেরটার নাম ছিল মুগলি, আর এটার নাম হচ্ছে গুগলি। তো এই গুগলি নামটা দিয়েছে আমার বর। তো যাই হোক, গুগলি এবার একটু উঠে দাঁড়িয়েছে ন্যাকপ্যাক ন্যাকপ্যাক করতে করতে। দেখো কি অবস্থা এর, মানে এ প্রথমে উঠতে পারছিল না, আমরা তো ভেবেছিলাম বোধহয় এ একটু মানে হ্যান্ডিক্যাপ হবে, মানে ন্যাংরা খোড়া টাইপের হবে, কিন্তু না, সেরকম কিছুই হয়নি। যাই হোক, ঠাকুরের আশীর্বাদে একটু ভালো হয়ে গেছে, কিন্তু এ একটু নর্মাল হবেই। তো একে আমি মাঝে মাঝে পোলট্রি বলেও ডাকি। আর দেখো গরুর বাটে কতটা দুধ হয়ে আছে, আর বাচ্চাটা একা একা টেনে খেতেও পারছে না। তো তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে এই আমাদের গুগলিরও ভিডিওটা শেয়ার করি। মুগলির ভিডিও যেহেতু শেয়ার করেছি, তাই গুগলিরটাও শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এটুকুনি, সেরকম বিশেষ কোনো দিন ছিল না আজকে, সেরকম বিশেষ ভিডিও করিনি, তো সেই কারণে ছোটো মোটোর মধ্যে দিয়ে একটু ছাড়লাম মেলাটা। তো তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।